আসসালামু আলাইকুম। এই যে দেখেন হালুয়া, এই হালুয়াটা কিসের কে বলতে পারবেন? চলেন হালুয়ার উপকরণ নিয়ে আসি। এই যে হালুয়ার মূল উপকরণ চাল কুমড়ো। চাল কুমড়ো কেটে নিলাম। এটাকে এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এই যে একদম ফ্রেশ গাছের চাল কুমড়ো। এই যে চাল কুমড়োটা ধুয়ে নিচ্ছি যাতে কষ একটুকু গায়ে লেগে না থাকে, ভালো মতো ধুয়ে নিলাম। এবার চাল কুমড়াটা আমি সিদ্ধ বসাই দেব। এই চাল কুমড়াটা সিদ্ধ দিলাম। পাশে আমি নারিকেল ব্যালেন্ড করে নিচ্ছি। চাল কুমড়া সিদ্ধ করা শেষ। চাল কুমড়াটাও ব্যালেন্ড করে নিতে হবে। এই যে ব্যালেন্ড করে নিচ্ছি। এবার হালুয়া বানানোর পালা। আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, চাল কুমড়ো, নারিকেল, বাদাম, চিনি, দারচিনি, এলাচি, ঘি। এবার কড়াইতে একটা একটা কড়াই দিয়ে দিলাম, সাথে দুই টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হলে দারচিনি এলাচিটা প্রথমে দিয়ে দেব। দারচিনি এলাচিটাকে একটু সময় ভেজে নেব যাতে একটা স্মেল বের হয়। এরপরে দিয়ে দিচ্ছি চাল কুমড়া। চাল কুমড়াটাও আমি এখন আস্তে আস্তে ভাজতে থাকবো যাতে চাল কুমড়ার যে কাঁচা গন্ধ সেটা শেষ হয়ে যায়। এই যে চাল কুমড়াটা ভাজা শেষ। এবার আস্তে আস্তে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। চিনি, মিষ্টি যে যার পছন্দ মতো দিবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম বাদাম বাটা, এরপরে নারিকেল দিয়ে এখন আবার এগুলোকে একসাথে ভালো মতো মিক্সড করে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা বটে আসে ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরে নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। যে আমি আস্তে আস্তে করে এটা মিক্স করে নিলাম। আবার আস্তে আস্তে মিডিয়াম জালে এটাকে আমি তৈরি করতে থাকবো। এই যে আমার হালুয়া বানানো কিন্তু শেষ। দেখেন এটা লাড়া দিলে এক সাইড থেকে আর এক সাইড বটে আসে। এবার এটা পাত্রে সেট করে নিচ্ছি। এটা গ্লাসের পাত্রে এটাকে আমি সুন্দর করে সেট করে নিলাম। এই যে একটা চামচ দিয়ে একদম সমান করে নিচ্ছি চারোদিকটা। এবার বরফি আকারে কেটে নিচ্ছি। গরম গরম থাকতেই এটাকে একটু কেটে নিতে হবে, নাহলে ঠান্ডা হলে আবার কাটতে গেলে ভেঙে যেতে পারে। কাটার পরে উপরে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য।
এই আমার হালুয়া কেমন হলো? খেতে কিন্তু বেশ মজা, খুবই মজা। আমি যদিও প্রথম বানাইছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।